আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 2.6 এর যে সমস্যাটা সেটা আমরা এখানে সমাধান করব এখানে। তো এখানে আমাদের দেখুন আমাদের সমস্যার বিবরণ দেওয়া আছে, এখানে বিবরণ দিতে হবে এবং কি সমস্যার কার্যকর উপায় আমাদের দিতে হবে এখানে, এবং আমাদের এখানে কি এটি কার্যকর সমাধান বলতে ভেবেছি কেন, এটা আমাদের এখানে এই যুক্তিটা দিতে হবে এখানে, এবং কিভাবে প্রস্তাবিত সমস্যা সমাধানে অন্যান্য সমাধান থেকে আলাদা এখানে এই বিষয়গুলো আমরা দিতে হবে এখানে। যেহেতু আমি এখানে দুইটা সমস্যা নিয়ে এখানে কাজ করছি, একটা খেলাধুলা আর হচ্ছে গেমে আসক্তি, আমি দুটো নিয়ে এখানে সমাধান দিচ্ছি। এখানে নমুনা সমস্যা সমাধান এখানে একের কিন্তু খেলাধুলা বিবরণটা আমি কি দেবো এখানে, এলাকায় খেলাধুলার মাঠের অভাব, ফলে তরুণরা খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে এবং অধিকাংশ সময় ঘরবন্দি কাটাচ্ছে এখানে। সমাধানের কার্যকর উপায়, স্থানীয় প্রশাসন ও সরকারের উদ্যোগে জমি ক্রয় করে খেলাধুলার ব্যবস্থা করা এখানে। এটি কার্যকর সমাধান কেন ভেবেছি, সরকারিভাবে জমি ক্রয় করে খেলাধুলা করতে দিলে কোনো বাধা বিপত্তি ছাড়াই তরুণরা দিনের পর দিন খেলাধুলা করতে পারবে এখানে। ওকে, কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা এখানে। প্রচলিত সমাধানগুলোর মধ্যে ছিল অলিগলিতে খেলাধুলা, দূরের মাঠে কোথাও গিয়ে খেলা, পরিত্যক্ত জমি বা নদীর চরে গিয়ে খেলা। এই সমাধানগুলো থেকে সরাসরি সরকারিভাবে মাঠ ক্রয় করে খেলাধুলা করতে দেওয়া অনেকটা আলাদা, কারণ এখানে মাঠ স্থায়ী এবং কি পরিচর্যাযুক্ত মাঠ, যাতে খেলাধুলায় কোনো ঝুঁকি নেই এখানে। ওকে, জমি জমাতে খেলাধুলা বা চরে গিয়ে খেলতে গেলে তো আপনার ঝুঁকি আছে এখানে। আচ্ছা যাই হোক, আরেকটা এখানে সমাধান আমি দিয়েছি এখানে, সেটা হচ্ছে আমাদের মোবাইল আসক্তি। বিবরণ হচ্ছে কি, এলাকার অধিকাংশ শিশু কিশোররা মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ হয়েছে আর কি, যার ফলে তারা দিনের অধিকাংশ সময় ভিডিও গেমিং এবং সোশ্যাল মিডিয়া কাটায় এখানে। সমস্যা সমাধানের কার্যকর উপায় এখানে এক নম্বর হচ্ছে দিনের কিছু সময়, নির্দিষ্ট সময় মানে 30-40 মিনিট বা বিনোদনের জন্য তাদের হাতে মোবাইলটা ফোন দেওয়া উচিত, মানে 30 বা 40 মিনিটের জন্য আর কি। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে অভিভাবকদের সচেতন হওয়া এবং বাচ্চাদের নিয়মিত বাইরে ঘুরতে নিয়ে যাওয়া এখানে, এবং পড়াশোনার জন্য মোবাইল ফোন হাতে দিলে সর্বদা খেয়াল রাখতে হবে এখানে, বা ডেস্কটপ দেওয়া বেটার হবে এখানে। হ্যাঁ, এটি কার্যকর সমাধান বলে কেন ভাবছি এখানে, বা ভাবছি কেন, যেহেতু অধিকাংশ ফোন আসক্ত হয়েই গেছে, তারা একেবারে ফোন ছাড়া তাদের থাকাও অসম্ভব, তাই দিনের কিছু সময়ের জন্য তাদের হাতে ফোন দিতে হবে এখানে, এবং বাচ্চাদের নিয়মিত বাহির নিয়ে গেলে তাদের মন মানসিকতা পরিণত হবে এখানে। আচ্ছা, এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন এখানে, অন্যান্য সমাধানগুলোর মধ্যে একটি কঠোর সমাধান ছিল নির্দিষ্ট সময় বাসায় ও ওয়াইফাই ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া এখানে। এক্ষেত্রে শিক্ষার্থী তরুণদের রাগ, অভিমান ইত্যাদি আকাঙ্ক্ষা থাকে এখানে। আর যেহেতু শিক্ষার্থীরা লেখাপড়ার জন্য ইন্টারনেটের উপর নির্ভরশীল, তাই খেয়াল রেখে কিছু সময়ের জন্য 30-40 মিনিটের জন্য তাদের জন্য ফোন হাতে দিলে তারা পড়াশোনাও করতে পারবে এখানে। ওকে, তো এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো কি 4 নাম যে সমস্যাটা আছে এখানে, এটা আমরা আলোচনা করবো দলে বসে। ওকে।